হোলি উপলক্ষে আজ তৈরি করব মহারাষ্ট্রিয়ান ট্র্যাডিশনাল রেসিপি puran poli. অথেন্টিক এই রেসিপিটি পেলাম আমার ননদিনীর থেকে। puran poli দিয়ে খাওয়ার জন্য থাকছে কাটাচি আমটি। সহজে সুস্বাদু মানেই একটু হেলদি রেসিপির ছোঁয়া থাকবে, সেই কারণে millet দিয়েও তৈরি করে ফেললাম puran poli. নমস্কার, আমি সর্বাণী, সহজে সুস্বাদু রান্নাঘরে আপনাকে স্বাগত। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। 1 কাপ ছোলার ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালটা ভিজিয়ে রাখতে হবে 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা বাদে খুব সুন্দরভাবে ডালটা ফুলে উঠেছে। এবার এই জলটা ফেলে দিয়ে একটা কুকারের মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। 750 ml জল দিলাম, 1 চা চামচ নুন, হলুদ 1 চা চামচ। 4টে হুইসেল দিয়ে রেখে দিতে হবে ততক্ষণ যতক্ষণ না নিজে থেকে বাষ্প সরে যায়। 1.5 কাপ আটা নিয়েছি, 1 চিমটে নুন, হাফ চামচ হলুদ। অথেন্টিক পুরানপুলিতে কোনো রকম ময়ানের ব্যবহার করা হয় না, আর শুধুমাত্র আটা দিয়েই তৈরি করা হয় ডোটা। একটু একটু করে জল দিয়ে নরম ডো মাখতে হবে। ওপর থেকে খানিকটা তেল দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না বাকি সমস্ত কিছু রেডি হয়। নিজে থেকে বাষ্প চলে যাওয়ার পর ছাঁকনির ওপর দিয়ে এর সমস্ত জলটা ঝরিয়ে নিতে হবে। ডালের জলটা সরিয়ে রাখতে হবে, পরে দরকার হবে। সাথে 1 টেবিল চামচ সেদ্ধ ডালও সরিয়ে রাখলাম। এবার পুরানপুলির ভেতরের পুরান অর্থাৎ স্টাফিংটা চলুন তৈরি করে ফেলি। ডালটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। 1 কাপ গুড় গ্রেট করে রেখে দিতে হবে, বা আপনি জাগেরি পাউডার দিয়েও এটা তৈরি করতে পারেন। সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া ডালটা দিয়ে গুড় দিয়ে দিতে হবে। 1 কাপ ছোলার ডালে 1 কাপ গুড়, এটাই ঠিকঠাক মাপ। এলাচ গুঁড়ো। লো ফ্লেমে 20 মিনিট ধরে এটা টানিয়ে নিতে হবে। পুরটা টাইট হয়ে গেলে একটা চামচ গেঁথে দিতে হবে। চামচটা না নড়লে বুঝতে হবে স্টাফিংটা তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে একটা ছাঁকনির ওপর দিয়ে এইভাবে ঘষে নিলে পুরটা একটুও দানা থাকবে না, এর ফলে পরোটাটা ফেটে আসবে না, খুব সুন্দরভাবে পুরানপুলিটা তৈরি হবে। আটা মেখে রেডি, পুরানের পুরটা রেডি। এবার ডালটা তৈরি করে নিই। সেদ্ধ করা ডালটা 1 টেবিল চামচ সরিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু ডালের জল দিয়ে ভালোভাবে ঘুটে নিয়ে ডালের জলের সাথে মিশিয়ে দিতে হবে একটু ঘন করার জন্য। শুকনো নারকেলের 4 ভাগের 1 ভাগ কেটে নিয়ে লোহার কড়াইতে এইভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। দুটো মাঝারি আকারের পেঁয়াজ স্লাইস করে সেটাও শুকনো লোহার কড়াইতে এমনি করে তেল ছাড়া ভেজে তুলে নিতে হবে।
ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করতে হবে। তার জন্য 3 গ্রাম আদা, ভেজে নেওয়া পেঁয়াজ, নারকোল, বেশ কিছুটা কারি পাতা, কাঁচা লঙ্কা, এক মুঠ ধনে পাতা, জল হাফ কাপ, তেঁতুল এক টুকরো, মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। ফোড়নের জন্য 6-7 কোয়া রসুন কুচিয়ে নিতে হবে। এবার একটা কড়াই চাপিয়ে 1 টেবিল চামচ সাদা তেল, হাফ চামচ সর্ষে ফোড়ন দিয়ে কুচিয়ে নেওয়া রসুন, কারি পাতা ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে দিতে হবে। মাঝারি আঁচে রেখে 5-6 মিনিট ধরে ভালোভাবে কষে নিতে হবে। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে কষে নিয়ে ডালের জলটা মিশিয়ে দিয়ে 7-8 মিনিট রান্না করতে হবে। নুন স্বাদ অনুযায়ী। আগে কাটাচি আমটিটা তৈরি করে তবেই পুরানপুলির পরোটাটা ভাজতে হয়, তাহলে গরম গরম খাওয়া যায়। আটাটা আবার একটু ভালো করে ঠেসে নিতে হবে। তারপর বড় একটা লেচি দুহাতে গোল করে বাটির আকার তৈরি করে নিতে হবে। ভেতরে বেশ খানিকটা পুর দিয়ে দিতে হবে আর সাইড দিয়ে এমনি করে টেনে টেনে মুখটা মিশিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিয়ে এবার এটা হাতের সাহায্যে আবার গোল করে নিয়ে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। শুকনো আটার মধ্যে মাখিয়ে জোড়া লাগানো মুখটা নিচের দিকে রেখে বেলতে হবে। রুটিটা উল্টে নিতে হবে। আবার একটু গুঁড়ো ছিটিয়ে পাতলা করে সাবধানে বেলতে হবে, যাতে ভেতরকার পুরটা স্প্রেড হয়ে যায় অথচ ফেটে বেরিয়ে না আসে। তাওয়ায় দেওয়ার আগে শুকনো আটার গুঁড়োটা একটু যদি হাত দিয়ে ঝেড়ে নেন তাহলে আর গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। নিজে থেকে যতক্ষণ না ফুলে উঠবে ততক্ষণ এটাকে নাড়া দেওয়ার দরকার নেই। ফুলে ওঠার পর এপিট ওপিট ভেজে নিতে হবে ঘি দিয়ে। ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারেন, তবে অথেন্টিক্যালি এটা ঘি দিয়েই ভাজা হয়। সার্ভ করার সময় ওপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দিলে আরও স্বাদ বেড়ে যায়। পুরানপুলির ভেতরে দেখুন কি সুন্দরভাবে ডালটা পুরো স্প্রেড হয়েছে। এবার টেস্ট করার পালা। উফ, দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে, সত্যি খেতে অপূর্ব হয়েছে। এবার চলুন millet দিয়ে তৈরি করে ফেলি পুরানপুলি। হাফ কাপ জল, সামান্য নুন, হলুদ ও 1 চামচ ঘি দিয়ে ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ জোয়ারের আটা। ফ্লেমটা কমিয়ে দিয়ে বাইন্ডিংয়ের জন্য 1 চামচ বেসন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে। পুরানপুলির জন্য 2 কাপ আটা আর 1 কাপ ডাল লাগে। যেহেতু আমি হাফ কাপ millet নিয়েছি তাই 1.5 কাপ আটা নিয়েছিলাম।
এইভাবে করলে আর কোনো রকম নষ্ট হয় না পুর বা আটা। মিলেটের আটাটা 7-8 মিনিট ধরে ঘি দিয়ে ভালোভাবে মেখে ভিজে কাপড় দিয়ে ঢেকে 15 মিনিট রাখতে হবে। এটা আবার একটু ঠেসে নিয়ে একটা বাটির আকারে তৈরি করে নিতে হবে। ভিতরে পুরানটা দিতে হবে। একইভাবে মুখ বন্ধ করে দিতে হবে, কিন্তু যেহেতু millet গ্লুটেন ফ্রি তাই একটু ফেটে আসবে, তাতে কোনো অসুবিধে নেই। দুহাত দিয়ে চেপে একটা ক্লিং ফিল্ম বা পার্চমেন্ট পেপারের ওপর রেখে বেলে নিতে হবে। বাটি বা কোনো ঢাকনার সাহায্যে এটাকে শেপ দিয়ে দিতে হবে। তাওয়ার ওপরে ঘি দিয়ে একইভাবে ভেজে তুলুন। দেখতে অতটা সুন্দর না হলেও ভাবার কোনো কারণ নেই যে হেলদি রেসিপি টেস্টি হয় না। আটার পুরান পুলির থেকেও কিন্তু এটা অনেক বেশি টেস্টি লাগবে। কেন জোয়ার millet খাবো না বলুন তো? এটা ব্লাড সুগার কন্ট্রোল করে, লো গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার জন্য, গ্লুটেন ফ্রি হওয়ার জন্য সহজে হজম হয়, কোলেস্টেরল কমিয়ে দেয়, যেহেতু এটা গুড কোলেস্টেরলকে বাড়ায় এবং ব্যাড কোলেস্টেরলকে কমায়। ঠিক এই কারণেই আমাদের হার্ট ভালো থাকে। তাহলে আর কি চাই বলুন তো? রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সহজে সুস্বাদুর পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।